আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে স্যামসাং 55 ইঞ্চি একটা টিভি। এই যে মডেল নাম্বারটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে মডেল নাম্বার QA55Q70। এটা হচ্ছে এটার মডেল নাম্বার। এটা হচ্ছে QLED। এটা সমস্যা হচ্ছে ব্যাকলাইট সমস্যা, এক সাইড লাইট জ্বলে এবং এক সাইড জ্বলে না। আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, টিভিটা অন করলাম, QLED লেখা আসছে। এরপরে এই যে দেখেন, এই সাইডটা ক্লিয়ার আছে, বাম সাইড ক্লিয়ার, কিন্তু ডান সাইডে ছবি দেখা যায় না, কালো। এর মানে হচ্ছে এটার ব্যাকলাইট দুই সাইডে থাকে, ব্যাকলাইট এক সাইড কেটে গেছে, এজন্য এক সাইডে ছবি আছে আর এক সাইডে ছবি নাই, কালো হয়ে গেছে। তো এটা আমরা ব্যাকলাইট চেঞ্জ করবো। আর দেখেন টিভিটা কতটা স্লিম, মানে 1 ইঞ্চির মতো পাতলা একদম। তো আমরা সকল প্রকার এলইডি টিভি সার্ভিসিং করে থাকি, চাইলে আমাদের সেবা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর যদি আপনাদের এরকম সোনি, স্যামসাং, এলজি কোনো ব্র্যান্ডেড টিভির ব্যাকলাইট সমস্যা হয়ে থাকে বা ডিসপ্লে সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে যদি সোনি, স্যামসাং, এলজি এরকম ব্র্যান্ডেড টিভি হয়, সেক্ষেত্রে মডেল নাম্বারটা অবশ্যই লাগবে। তাহলে মডেল নাম্বারটা দিলে আমরা বলতে পারবো ব্যাকলাইট রিপেয়ার করতে কত টাকা খরচ হবে এবং ডিসপ্লে চেঞ্জ করতে কত টাকা খরচ হবে।
তো এটার ব্যাকলাইট পুরোপুরি কমপ্লিট করার পরে আপনাদেরকে একটু এটা অন করে দেখাই। এটা দেখেন, এটা QLED চলে আসছে। এরপরে হচ্ছে এই যে দেখেন ছবি চলে আসছে। তো আমাদের সেবা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।